কথাগুলো একবার শুনুন আমরা যখন জেলে গেলাম আমাদের পক্ষে বলার কোন লোক নাই বললে যদি জঙ্গি ট্যাক লেগে যায় আমার ধন্যবাদ জানাতে হয় একজন সাংবাদিককে বিদেশে থাকে ইলিয়াস হোসেন নাম আমার সাথে তার কোনো পরিচয় ছিল না নাইও জানি না শুনিনা কিন্তু জেলখানায় বসে তার একটা বক্তব্য শুনলাম মনটা ভরে গেল জামার পক্ষে বলার মতো একজন লোক পাওয়া গেছে অবশ্য তারপরে অনেকেই বলেছে নবী যখন ঘোষণা করলেন সব নেতারা গেল সব বন্ধুরা বিপক্ষে চলে গেল একটা লোক পক্ষে দাঁড়াতে পারলো না আল্লাহর নবী মনক্ষুণ্ণ হয়ে ঘরে চলে গেলেন আল্লাহ তারা দেখতে পাচ্ছেন কিনা শান্তনা দিয়েছেন কিনা, তাব্বা দিয়ে দা তাব্বা আমার ভাইয়েরা শুধু এখানেই নয় আপনাকে মনে রাখতে হবে এই কাজ করতে গেলে আল্লাহর নবীর সুন্নাম মানতে গেলে আপনি পাতলা ফিন ফিনে জামা গায়ে দিয়ে আতর গোলাপ পরে বসে থাকতে পারেন আর মনে মনে ভাবলেন আমাদের হুজুর তো জেলখানায় যায় না ওরা আমাদের হুজুরের বদ্ধ জেল চলে গেছে ওই যে আছে ইল্লা তারাকা বাদু আলে হাতে না নবীদের যখন কোন বিপদ আসতো তখন কৈকুফররা বলতো কি আমাদের কোন ইলা কোন দেবতা আমাদের কোন দেব দেবী তার উপরে বদয়া দিয়েছে তাই সে বিপদে পড়েছে ইল্লা আতাওয়াকা বাদু জেনে রাখো তোমার আর চেয়ে আল্লাহর নবীর চেহারা অনেক সুন্দর ছিল তোমার আমার চেয়ে আল্লাহর নবীর ইবাদত বেশি ছিল তোমার আমার চেয়ে আল্লাহর নবী আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আল্লাহর নবী রাস্তায় চলতে গেলে মেঘমালা এসে ছায়া দেয় নবীর উপর দিয়ে কেউ চলতে গেলে ওহি নাজিল হয়ে যায় লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি খবরদার নবীর সামনে কেউ চলতে যেও না নোবীর চেয়ে জোরো জোরে কেউ কথা বলতে যেও না নোবীর চেয়ে আওয়াজ উঁচু হয়ে গেলে বলা হয় হল্লাদিন আ মানো না তার সাও আ সো আ তার সাও কাসাও তে না তা জ হারু লা খবরদার নবী আওয়াজের চেয়ে জোরে কথা বলবি না সব আবার বরবাদ হয়ে যাবে কি ভালোবাসা দেখেছেন